सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ জীবনের চতুর্থ পর্বে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। গত তৃতীয় পর্বে আমরা তদানীন্তন আরবে প্রচলিত ধর্মমত সম্পর্কে আলোচনা করেছি। বিগত তিনটি পর্বে আমরা প্রাচীন আরবের ইতিহাস থেকে শুরু করে তদানীন্তন আরবে প্রচলিত ধর্মমত পর্যন্ত আলোচনা করেছি। যারা এখনো পর্যন্ত সেই আলোচনাগুলো শুনেননি তারা এই প্লেলিস্টের বিগত চারটি পর্ব শুনে আসুন। এই পর্বে আমরা তদানীন্তন আরবে আল্লাহ নামের প্রচলন সম্পর্কে আলোচনা করব। পবিত্র কোরআনের বহু স্থানে দেখা যায় আরবে যারা মূর্তি পূজক ছিল তারা আল্লাহকে বিশ্বাস করত। মুখে তারা আল্লাহর নাম বেশ শ্রদ্ধার সাথেই উচ্চারণ করত, কিন্তু তাদের বিশ্বাস ছিল আল্লাহর কাছে পৌঁছানোর মাধ্যম হলো এইসব মূর্তি। পক্ষান্তরে ইসলাম মানুষকে শেখালো আল্লাহ এমন এক অদ্বিতীয় সত্তার নাম যিনি গোটা বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। দৃশ্যমান এবং অদৃশ্যমান যা কিছু আছে সমস্ত কিছুই তারই সৃষ্টি। সমস্ত সৃষ্টির সব ধরনের প্রয়োজন যিনি পূরণ করেন তিনি হলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ শব্দের বিকল্প কোনো শব্দ নেই। তিনি মানব জাতির সব ধরনের বিধানদাতা। প্রাচীন সেমিটিক ভাষাগোষ্ঠীর প্রত্যেকটি শাখাতেই সামান্য রূপান্তর ভেদে আল্লাহ কথাটি এক অদ্বিতীয় অনাদি অনন্ত উপাস্য সত্তার জন্য ব্যবহৃত হয়ে আসছে। ভাষাবিদগণ অনুমান করেন যে মানব সভ্যতার সূচনাকাল থেকেই তাওহীদবাদী জনগোষ্ঠীর মধ্যে বিশ্ব প্রতিপালকের একক সত্তা বোঝানোর জন্য আল্লাহ শব্দটির প্রচলন রয়েছে। যেমন প্রাচীন কালদানীয় ও সোরাইনি ভাষায় আল্লাহ শব্দটি আলাহিয়া এবং প্রাচীন হিব্রু ভাষায় উলো ও আরবি ভাষায় ইলাহ রূপে ব্যবহৃত হয়ে আসছে। বিবর্তিত আরবি ভাষায় ইলাহ শব্দের সাথে আরবি আল অব্যয় যুক্ত হয়ে আল ইলাহ বা আল্লাহ শব্দে রূপান্তরিত হয়েছে। ইসলাম পূর্বযুগের আরবদের মধ্যেও আল্লাহ শব্দটি মহান পরওয়ারদিগারের একক শব্দরূপে ব্যবহৃত হতো। আল্লাহ শব্দটির কোনো লিঙ্গান্তর হয় না, এর কোনো দ্বিবচন বা বহুবচন হয় না। এই প্রাচীন শব্দটি পরম উপাস্যের সত্তা বোঝানোর জন্য পবিত্র কোরআনে বারবার ব্যবহৃত হয়েছে। ইসলামী আইনে আল্লাহ নামের কোনো বিকল্প নেই। মহান আল্লাহকে তার যে কোনো গুণবাচক নামেও ডাকা যায়, তবে আল্লাহ ও আল্লাহর গুণবাচক নামের বিকল্প যেমন গড, ঈশ্বর, পরমেশ্বর, ভগবান ইত্যাদি কোনো নামে ডাকা স্পষ্ট হারাম। কারণ এসব শব্দের মাধ্যম দিয়ে তাওহীদ বিশ্বাসের অনুরূপ ভাব প্রকাশ পায় না। কারণ ওই সমস্ত শব্দের লিঙ্গান্তর করা যায় এবং স্ব স্ব ভাষায় ব্যাকরণ শুদ্ধভাবে উচ্চারণ করা যায়। ইংরেজি গড শব্দের ইংরেজি বানান হলো GOD। এখানে ইংরেজি বর্ণমালার তিনটি অক্ষর রয়েছে, জি, ও এবং ডি। জিতে জেনারেটর, ওতে অপারেটর এবং ডিতে ডিস্ট্রাক্টর। এই তিনটি ইংরেজি শব্দের অর্থ তিন ধরনের। জেনারেটর শব্দের অর্থ হল জন্মদাতা বা স্রষ্টা। অপারেটর শব্দের অর্থ হল দক্ষতার সাথে যিনি কার্য পরিচালনা করেন অথবা চালক। আর ডিস্ট্রাক্টর শব্দের অর্থ হল বিনাশকারী বা ধ্বংসকর্তা। সনাতন ধর্মাবলম্বী বা হিন্দুগণ তাদের তিন দেবতাকে তিন নাথ বলে ডাকেন বা তিননাথ বলে ডাকেন। সেই তিন দেবতার একজন হল বিষ্ণু, যার আরেক নাম হল গণেশ এবং তার মুখমণ্ডল হস্তির মুখের ন্যায়। আরেকজন হল মহেশ্বর, যিনি দেবাদিদেব মহাদেব শিব, তাকে ভোলানাথও বলা হয়। তার শরীরের প্রধান অঙ্গ প্রজনন অঙ্গ বা লিঙ্গকে হিন্দুগণ পূজা করে থাকেন। আরেকজন হলেন ব্রহ্মা। এই ব্রহ্মাকে হিন্দুগণ স্রষ্টা হিসেবে পূজা করেন। স্রষ্টার কাজ হলো সৃষ্টি করা, আর বিষ্ণুর কাজ হলো পরিচালনা করা এবং মহেশ্বরের কাজ হলো ধ্বংস করা। হিন্দুদের এই তিন দেবতাকে হিন্দুগণ তিননাথ বলে ডাকে এবং এই তিন দেবতার যা কাজ, ওই ইংরেজি গড় শব্দের তিনটি অক্ষর দিয়ে যে তিনটি শব্দ প্রকাশ হলো, সেই তিনটি শব্দের অর্থের সাথে ওই তিন দেবতার কাজের অদ্ভুত সামঞ্জস্যতা দেখা যায়। আল্লাহকে এই প্রশ্নের উত্তরে ইসলাম বলেছে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি অভাবশূন্য, তাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি। এবং এই পুরো বক্তব্যটি হচ্ছে আমাদের সবার প্রিয় সূরা ইখলাসে। আর ভগবানের সংজ্ঞা শ্রীমদ্ ভগবত গীতা দিয়েছে এইভাবে। অর্জুনের এক প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদান্তনং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভামি যুগে যুগে। শ্রীমদ্ ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক 7 এবং 8। কোন সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যদি এই বর্ণনাটি শুনে থাকেন, তাহলে আমি তাদেরকে বলবো, আমি যেহেতু সনাতন ধর্মাবলম্বী নই, তাই শ্রীমদ্ ভগবত গীতার এই শ্লোকগুলো উচ্চারণে কোনো যদি ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয়, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তথাপি আমি আপ্রাণ চেষ্টা করেছি যথাসম্ভব শুদ্ধোচ্চারণের জন্য। ফিরে আসছি মূল কথায়। শ্রীমদ্ ভগবত গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগ উচ্ছেদের 7 এবং 8 নম্বর এই শ্লোকের অনুবাদ হল, হে অর্জুন, যে যে সময়ে ধর্মের পতন আর পাপের প্রাদুর্ভাব হয়, সেই সেই সময়ে আমি জন্ম লইয়া থাকি। এইভাবে পাপীদের বিনাশ করিতে কিংবা শাস্তি দিতে আর সৎ লোকদের বাঁচাইতে এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি জন্মগ্রহণ করি। সনাতন ধর্মাবলম্বী কিংবা হিন্দুগণ শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান নামে অভিহিত করেন। সুতরাং ভগবান প্রয়োজনে বা বাধ্য হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। এই ভগবান পৃথিবীতে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে পিতার ঔরসে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন। ভগবান একবার চার অংশে রাজা দশরথের ঔরসে জন্মগ্রহণ করেন। তাহলে দেখা গেল ভগবান এই পৃথিবীতে মাতৃগর্ভে পিতার ঔরসে প্রয়োজনে জন্মগ্রহণ করে। তাহলে ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করলে দেখা যায়, মহান আল্লাহ আর ভগবান কি করে এক হতে পারে? আরবের সাফা পর্বতের অনেক শিলালিপিতে আরবি আল্লাহ শব্দটা সেই যুগ থেকেই লেখা ছিল এবং এখনো আছে। উত্তর আরবের জনগোষ্ঠী এবং নাবাতি জনগোষ্ঠী নামের একটি অংশ আল্লাহ নাম ব্যবহার করত। নাবাতিদের কাছে আল্লাহ নামটা পৃথক কোনো উপাস্য হিসেবে বিবেচিত না হলেও তাদের শিলালিপিতে দেবতাদের নামের সাথে আল্লাহ নাম সংযুক্ত দেখা যায়। পক্ষান্তরে সেল মাবিগলিউত সহ অনেক ইসলাম বৈরী পাশ্চাত্য গবেষক আল্লাহ শব্দটি জাহেলিয়াত যুগের আল লাত নামক দেবমূর্তির নামে রূপান্তর বলে যে কষ্টকল্পনা করেছে, আরবি শব্দ গঠন পদ্ধতির বিচারে এটা নিতান্তই হাস্যাস্পদ অপচেষ্টা মাত্র। চলে যাচ্ছি পরবর্তী পর্বে, এবং পরবর্তী পর্বের ছোট্ট আলোচনায় আমরা আরবে হানিফি ধর্মমত সম্পর্কে আলোচনা করছি। সুতরাং আমাদের সাথেই থাকুন।
मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यिदुल अंबिया खातमुल मुरसलीन।